মুরাদ ভাই আতাই লিছি এক বেটায় অ্যাডভান্স টাকা নিয়েও নানি তোর বাড়ি যাই কি বেড়ানি। মুরাদ ভাই একদিন মারিয়া নানি তালে কথাইছন। হ্যালো গাইস, বালুর টানো রাস্তা করিয়ার পরিবারের কোনো সমস্যা হইতো না। ও দেখছো নি, আমি এখন ভিডিও বানাইয়া টাইম দেম দেখে চাই রাখছেন। আমি যদি করে যাই কি টাইম তো পুরা সিগারেট ফান যেটা যেটা তানোর যে আছে সব তা কমপ্লিট করে দিবা। আমি আইলে খাবো লাগি যাই আর মিস্ত্রি খাবো লাগাইয়া জমিদার লাগান যেন ঘুমাইন যেন আপনারা ঠিক নাই। মিস্ত্রিও ফান খাইব তো করবো। ও দেখো অনগা উপায় দেখছো না, অনগ করবো না থাকলে আপনার থাকলে খাম সুন্দর হলি না, ওরা রড ফুরান লাগাই দিব, তা করে দিব, দূরে থাকলে দুই নম্বর করে দিব। আপনারা কান্দে থাকলে পুরা সপ্তাহ করবো। ও বুঝবো মালিক মালিক আইছে। এ এরে তুমি মনে করতে নিও না, বুঝছো নি? আবার সামনে কইয়ার না, অনেকান দুই নম্বরে মানুষ যারা আছেন না মিস্ত্রি এখন নানি টান টান কইয়ার। আর বন্ধু তো ভিডিও বানানি তো আমার লগে আর কেউ নাই, তার লাগি বন্ধু বন্ধু দেখ আইও বন্ধু নাও তো দেখাও। ও দেখো কিতা করে রাখাম।
আচ্ছা, টাকা পয়সার বিষয়ে একটু কো তারার।
ও একটা জিনিস তারা বাজার দিন আইলো কইবা টাকা দাও দোকানে দিতাম, আর দোকানে দেওয়ার কথা কইলে টাকা নিয়ে জানি তাহলে আর খাম উম সবটা বন্ধ হয়ে তাহলে কুপনও পাওয়া যায় না। আমার আগে একজন মানুষ মিস্ত্রি আসলা, বেটা নানি টাকা কয় বাজার দিন আইলে টাকা দাও দোকানে দিতাম, বাদে দুই তিন দিন বেড়ালে পাওয়া যায় না। বেটা লাগি বেটা অন্য দান্দাত মিস্ত্রিতে জানো না একটা কাছলত আস্তা দুনিয়ার কাম লইলাই, বাদে অন্য কাম করতো না অন্য কাম করতো তাবু তুমি লাগিয়ে না নি কাম করিলাই। মুরাদ ভাইলে আতাই লিছি এক বেটায় অ্যাডভান্স টাকা নিয়েও নানি তোর বাড়ি যাই কি বেড়ানি। মুরাদ ভাই একদিন মারিয়া নানি তালে কথাইছন। ও দেখো বই দেখছে বেটা কাম আগে বেশি করতো নানি। এ বাবা বাধা গুনতে হরাও, বাদে আমি বাধা হরাইতাম নি। ও তো তবলিকের মেসাব করো বুঝাইলে আমি নামাজ পড়িনি। ও আমি নামাজ পড়ি, আপনারা চিন্তা করে না জানি আমি নামাজ পড়ি। ও দেখো চারটা জিনিস আমার বিছনা ও মাথাত। ও দেখো গরু এক বেটা আমার বিছনা তারাই দিছে, বেটা বিছনা হইলে বেটা আইলো নে। আপনারা হোক আর বেটার বিছনা তারাইছে জানি কোন অন্যায় করছে নি না নিয়া করছে, আপনারা দেখবা। এ ওখানটা ফিনিশিং করে দিও, আজকে দেখো ভাঙিও না। তোমার তোমার বিরুদ্ধে তো মারছি, তুমি মনে করতে নিও না, কিসে কাম করো। ইফতারের টাইম হয়ে যাক, কিসে করো দিতে কিনা নিবা, ইফতারের আগে দৌড় মারো, আবার তো কাম শেষ করে দিতে না নি। একদিনের কাম দুই দিন দুই তিন দিন লাগাইলাও তার ফুসাইব নি। আজকের মতো ভিডিও শেষ করে দিলি। আর আসসালামু আলাইকুম।